বিশ্বকাপ জয়ের উচ্ছ্বাসে ফিরছে রিচা, মায়ের রান্নাঘরে এবার ডায়েট মেনু। মহিলা বিশ্বকাপ জয়ী দলের সদস্য হিসেবে গোটা দেশকে গর্বিত করেছেন। আজ সকালেই বাগডোগরা বিমানবন্দরে নামার পর শহর জুড়ে শুরু হয়েছে উচ্ছ্বাস। বিকেলেই বাঘাযতীন পার্কে তাঁর সম্মানে আয়োজিত হচ্ছে নাগরিক সংবর্ধনা। সুভাষপল্লীর বাড়ি যেন উৎসবের আখড়া, গলির মোড়ে ফেস্টুন, ব্যানার, আলো সবই যেন বলে দিচ্ছে আমাদের মেয়ে ফিরে আসছে। প্রতিবেশীদের মুখে মুখে একটাই কথা, রিচা আমাদের গর্ব, আমাদের প্রেরণা। তবে বাড়ির ভিতরে চলছে অন্যরকম ব্যস্ততা। রিচার মা নিজের হাতে সাজিয়ে তুলেছেন খাবারের তালিকা, কিন্তু এবার তাতে নেই প্রিয় সেই চিকেন চিলি বা ফ্রাইড রাইস। বিশ্বকাপ পরবর্তী কড়া ডায়েট মেনে চলছেন রিচা, তাই মায়ের হাতের রান্না এবার বদলে গেছে পনির, মিক্স ভেজ, ডাল এবং সাদা ভাতে। তবুও মায়ের মন কি মানে, রান্নাঘরের কোণে চুপিসারে রাখা হয়েছে কিছু কাটা চিকেন আর সবজি। মেয়ের জন্য সামান্য একটু করেই রাখবো, ও যদি এক চামচও খায় তাতেই আমার জয়, হাসতে হাসতে বললেন রিচার মা। আজ বিশ্বজয়ের গৌরব সঙ্গে নিয়ে ঘরে ফিরছে শিলিগুড়ির কন্যা। বাইরে উচ্ছ্বাস, ভিতরে মায়ের নিঃস্বার্থ স্নেহ। এই মিশ্রণে রিচার ঘরে ফেরা যেন আরও আবেগঘন হয়ে উঠছে।
খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে।
আপনি রিচার কে হন?
আমি কাকিমণি।
আচ্ছা, তো আজও বাড়িতে ফিরছে বিশ্বকাপ জিতে, প্রথম বাঙালি হিসেবে ওর নাম চিরকাল ইতিহাসে থেকে গেল।
হ্যাঁ, আমাদের খুব আনন্দ হচ্ছে, আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না, এতটা আনন্দ হচ্ছে।
তো কতটা আনন্দ হচ্ছে পরিবারের মানুষ হিসেবে?
ছোট থেকে কেমন ছিল এবং এখন তো একটা বড় জায়গায় পৌঁছে গেল, কি বলবেন সেটা নিয়ে?
ছোট থেকে ও খেলাধুলো নিয়ে খুব ভালো ছিল।